দর্শক, আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে বাসাবাড়িতে বা আপনার রান্নাঘরে গ্যাসের পাইপে বা গ্যাসের লাইনে কোথাও লিক থাকলে সেটা কিভাবে ফাইন্ড আউট করতে হয় এবং সেটা কিভাবে সমাধান করতে হয়। আমার বাসায় আজকে গ্যাসের গন্ধ পাচ্ছিলাম, সেখান থেকেই এই ধারণা যে আমার যেটা আইডিয়া, এই গ্যাসের চুলা, যে দুইটা চুলা থেকে কোনো ধরনের লিক হচ্ছে না। আমার সম্ভবত আমি যেটা মনে করছি যে এই গ্যাসের যে কানেক্টিং পাইপটা আছে, এই কানেক্টিং পাইপের গোড়া থেকে হয়তো বা লিক হচ্ছে, বা এই চাবির আশপাশ থেকে হয়তো লিক হচ্ছে। তো সেটাই কিভাবে ফাইন্ড আউট করতে হয় এবং কোন পজিশনে আসলে লিকটা হচ্ছে সেটা বের করে সেটাকে কিভাবে সমাধান করতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, সেটার জন্য লাগবে আমাদের সাবান বা শ্যাম্পু। শ্যাম্পু বা ভিম দিলেও চলে। আমি এখানে একটু শ্যাম্পু দিয়ে নিচ্ছি। শ্যাম্পুর সাথে পানি মিশিয়ে ফেনা তৈরি করবো আসলে। এই দেখেন কি সুন্দর ফেনা তৈরি হয়েছে। এই ফেনাটা দিয়ে আমি এখন চেক করবো যে গ্যাসের পয়েন্টে আসলে লিক আছে কিনা। যদি লিক থাকে তাহলে গ্যাস এই বা ফেনার মধ্যে দিয়ে বাবল তৈরি করে বের হয়ে আসতে চাইবে, আর যদি লিক না থাকে তাহলে কোনো প্রকারের বাবল তৈরি হবে না। প্রথমে এই পয়েন্টটাতে দেখি এখানে কোথাও গ্যাসের লিক করতেছে কিনা, আর একটু ভালোভাবে চেক করার জন্য। না, এখানে কোনো গ্যাসের বাবল দেখতে পাচ্ছি না, তার মানে এই পয়েন্টটাতে কোনো লিক নাই, এই পয়েন্টটা ঠিক আছে। সো আমরা এবার পরবর্তীতে এই গ্যাসের যে মেইন চাবির সাথে যে কানেকশনটা সেটাতে একটু চেক করে দেখব। এই যে এই পয়েন্টে এই গ্যাসের বাবল দেখা যাচ্ছে, তার মানে এই পয়েন্টে লিক আছে। এই যে ইজিলি বোঝা যাচ্ছে যে উপর সাইডে যে উপর দিক দিয়েই গ্যাসটা বের হচ্ছে। আসলে এই বাবলটা তৈরি হওয়ার কারণ গ্যাস বের হচ্ছে, গ্যাস থেকেই বাবলটা তৈরি হচ্ছে আসলে। আচ্ছা, যেহেতু এই পয়েন্টে লিক করতেছিল, সো এখানে আমরা একটু থ্রেড টেপ পেঁচিয়ে নিলে এটার সিলিংটা আর একটু ভালো হবে। তো আমরা একটু থ্রেড টেপ পেঁচায়ে তারপরে পাইপের কানেকশনটা আর আবারও দেওয়ার চেষ্টা করতেছি। আসলে অবশ্যই মনে রাখতে হবে থ্রেড টেপ এভাবে পেঁচানোর সময় চাবিটা যেন বন্ধ থাকে, গ্যাসের মেইন লাইনের যে চাবিটা সেটা অবশ্যই বন্ধ রাখতে হবে।
একটু বেশি করেই পেঁচিয়ে নিলাম সিলিংটা একটু মজবুত ভালো হওয়ার জন্য। এবারে পাইপটাকে এখানে আমি কানেকশন করে দিব। এবারে এই ক্লামটাকে আমি একটু টাইট করে দিব। আচ্ছা, এবার চাবি অন করে দেখবো আসলে এখানে গ্যাস লিক করতেছে কিনা। এই যে দেখেন, চাবিটা আমি কিন্তু অন করে দিয়েছি, এখান থেকে গ্যাসের লিকের কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। আর একটু শিওর হওয়ার জন্য আমি বাবল দিয়ে চেক করবো যে আসলে গ্যাসের কোনো লিকেজ আদৌ আরও আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন, এখন কোনো প্রকার গ্যাসের লিক করতেছিল না। প্রথমে যখন দেখাচ্ছিলাম তখন এই উপর সাইড দিয়েই আসলে বাবলটা তৈরি হচ্ছিল, এখন কিন্তু উপরে বা নিচে কোথাও কোনো বাবল দেখা যাচ্ছে না। সো আমরা ধরে নিতে পারি যে গ্যাসের এই পয়েন্টে আর কোথাও কোনো লিক নাই।